আজকের ভিডিওতে আমি বলবো নেপালের ভ্রমণের এমন কিছু সিক্রেট কথা যা কখনোই করা উচিত না। যদি এই কাজগুলো করেন তাহলে আপনার নেপালের ট্যুরটাই মাটি হতে পারে। ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করুন। আপনার যদি সামনে নেপালের ট্যুর থেকে থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই উপকার হবে। রুল নাম্বার 1, নেপালে সংস্কৃতি ও ধর্মকে অবহেলা করবেন না। নেপালে হিন্দু ও বৌদ্ধ মন্দির আছে অসংখ্য, আর মানুষের ধর্মীয় অনুভূতি খুবই গভীর। কখনো মন্দিরে জুতা পরে ঢুকবেন না। মন্দির বা বুদ্ধিস্ট স্টুপায় স্পর্শ করার আগে অনুমতি নিন, আর ছবি তুলতে চাইলে আগে জিজ্ঞাসা করুন। পয়েন্ট 2, বিফ অথবা গরুর মাংস খাওয়া বা কথা বলা এড়িয়ে চলুন। নেপালে গরু জাতীয় পশুকে খুবই পবিত্র মনে করা হয়। রেস্টুরেন্টে বা কোথাও গরুর মাংস খেতে চাওয়ার কথা বলবেন না। বিকল্প খাবার হিসাবে আপনি চিকেন অথবা মাটন ট্রাই করতে পারেন। পয়েন্ট নাম্বার 3, রাস্তাঘাটে ময়লা ফেলবেন না। নেপালিরা নিজের শহর, পাহাড় আর প্রকৃতিকে খুব ভালোবাসে। পাহাড়ে বা শহরে যেখানে সেখানে প্যাকেট বোতল ফেলবেন না। সবসময় ব্যাগে রাখুন অথবা ডাস্টবিনে ফেলুন। পয়েন্ট নাম্বার 4, দর কষাকষি বেশি করবেন না। নেপালের দোকানে, ট্যাক্সিতে অথবা বিভিন্ন শপে দর কষাকষি করা যায়, কিন্তু বেশি দর কষাকষি করবেন না। দোকানদারের সাথে হেসে বিনয়ের সাথে কথা বলুন, অনেক সময় আপনার দামটা এমনিতেই কমিয়ে নেবে। পয়েন্ট নাম্বার 5, মানুষ ও বাচ্চাদের ছবি তোলার আগে অনুমতি নিন। নেপালের গ্রামে বা শহরে মানুষের ছবি তুলতে চাইলে সরাসরি ক্যামেরা মুখে ধরবেন না। আগে হেসে জিজ্ঞাসা করুন, আমি কি আপনার ছবিটা তুলতে পারি? বেশিরভাগ ক্ষেত্রেই ওরা রাজি হয়ে যায়। অনুমতি ব্যতীত কারো ছবি বা ভিডিও ফুটেজ না নেওয়ার চেষ্টাটা করবেন, তাহলে আপনার ভ্রমণটা ভালো যাবে।
নেপাল এক অসাধারণ দেশ, পাহাড়, মন্দির, সংস্কৃতি ও মানুষের হাসিতে ভরা। এই কয়েকটা ছোট নিয়ম মেনে রাখলে আপনার ট্যুর হবে অনেক সুন্দর আর অভিজ্ঞতা হবে একদম স্পেশাল। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে জানান নেপালে যেতে চান কিনা। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আগামীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।